সো crypto market থেকে বহু মানুষ অলরেডি Exit নিয়ে নিয়েছেন, কিছু মানুষ বাকি রয়েছেন, তারাও Exit প্ল্যান করছেন। তার কারণ হয়েছে অল ওভার মার্কেটের যে সিচুয়েশন সেটা কিন্তু সবাই খারাপ দেখছেন। তার কারণ কি, চারিদিকে যুদ্ধ চলছে, ইকোনমিক্যাল পরিস্থিতি ভালো নেই, সবাই ভাবছেন যে বুলরান শেষ। টোয়েন্টি টোয়েন্টি ফোরের নভেম্বর মাসে মার্কেটে যে স্পাইক এসেছিল সেটাই বুলরান ছিল, সেটাই অল সিজন ছিল। আর এখন যেটা চলছে এটা বেয়ার রান চলছে বা এখান থেকে বেয়ার রান স্টার্ট হতে পারে, এই ভেবে আগে ভাগে বেরিয়ে যাওয়ার জন্য অনেকে কিন্তু ভেতরে ভেতরে Exit প্ল্যান তৈরি করছে। সো আপনার কাছে রিকোয়েস্ট, Exit করার আগে অন্তত আজকের এই ভিডিওটা লাস্ট আপনি দেখে যান। তার কারণ হয়েছে আজকের এই ভিডিও দেখলে আপনার যে Exit প্ল্যান, অর্থাৎ আপনি যে বেরোনোর জন্য প্ল্যানিং করছেন, সেটা আরও বেটার হতে পারে আপনার জন্য যদি এই ভিডিওটা কমপ্লিট আপনি দেখেন। সো এবারে আমি আপনাদের যে দুটো রাস্তা দেখাবো সেটা হচ্ছে প্রথমত অল্টস কয়েনগুলো ডাউনে রয়েছে বেশ কিছুটা, আমরা বুঝতে পারছি, বাট আপনি bitcoin টাকে একটু স্টাডি করেন, bitcoin টাকে একটু দেখেন। bitcoin কিন্তু লাগাতার বাইং চলছে, আমরা বারবার দেখতে পাচ্ছি ব্ল্যাক রক, ফিডেলিটি, মাইক্রোসেলার, তারা কিন্তু bitcoin লাগাতার বাইং করে যাচ্ছেন। যদি মার্কেট এখান থেকে বেয়ার রান স্টার্ট করে, মার্কেট যদি এখান থেকে ডাউন ট্রেন্ড স্টার্ট করে, যুদ্ধর জন্য যদি বড় ধরনের ফল বা ক্র্যাশ মার্কেটে আসে, তাহলে কেন লাগাতার bitcoin এ ইনফ্লো আসছে, লাগাতার bitcoin, ইথেরিয়াম কেন বাইং করছে? নিশ্চয়ই আমাদের থেকে বড় বড় যারা ইনস্টিটিউট, বড় বড় ইনভেস্টার রয়েছে তারা বোকা নয়, তারা আমাদের থেকে অনেক অ্যাডভান্স। তারা bitcoin টাকে এক্সপেক্টে রেখেছে যে bitcoin কত দূর যেতে পারে বা আগামীতে বুলরান বা অল সিজন আসবে কিনা সেটা তাদের হিসেব করা রয়েছে। এটা একটা রাস্তা। আর bitcoin টাকে যদি আপনি ভালো করে স্টাডি করেন দেখবেন bitcoin কিন্তু এক লাখ ডলারের ভেতরে কিন্তু খুব স্ট্রং পোটেনশিয়ালভাবে রেজিস্ট্যান্স সাপোর্ট নিয়ে বসে রয়েছে। অর্থাৎ সেখান থেকে কিন্তু bitcoin বিশাল বড় র্যালি নিয়ে উপরেও যাচ্ছে না, আবার কিন্তু bitcoin কিন্তু ডাম্প করে অনেকটা নিচে নামছে না, কিছুটা নিচে আসলেও আবার সেটা রিকাভার করছে। অর্থাৎ bitcoin এর মধ্যে একটা ডিমান্ড জোন তৈরি হচ্ছে বারবার। bitcoin একটুখানি পড়লেই ডিমান্ড জোন তৈরি হচ্ছে, bitcoin কে পুশ করে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এই সিচুয়েশন, এই পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন অল সিজন আসার জন্য আমাদের কাছে এখনও ছটা মাস বাকি রয়েছে। তো এত তাড়াতাড়ি যদি আপনি ভয় পেয়ে যান, হাল ছেড়ে দেন, তাহলে কিন্তু খুব ভালো কিছু আপনি করতে পারবেন আমার মনে হয় না। তার কারণ কি, আমরা যে যাই ইনভেস্টমেন্ট করেছি, অর্থাৎ আপনি যদি একশো টাকা ইনভেস্টমেন্ট করে থাকেন আর তার যদি সেভেন্টি পার্সেন্ট লুজ হয়ে থাকে, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট সেটা মাইনাসে রয়েছে, অর্থাৎ সত্তর টাকা আপনার পোর্টফোলিওতে নেই, মাত্র কুড়ি তিরিশ টাকা আপনার পোর্টফোলিওতে রয়েছে। তো একশো টাকার যদি সত্তর টাকা আমাদের কাছ থেকে মাইনাস হয়ে যায়, চলে যায়, তাহলে কুড়ি তিরিশ টাকা নিয়ে আপনি বিরাট বড় কিছু করতে পারবেন, বা তার কারণ আপনি প্রফিট করতে এসেছিলেন, সেই জায়গায় এত বড় লস নিয়ে গিয়ে আপনি যে একটা বড় কিছু করে ফেলবেন এমনটা নয়। তার কারণ বড় কিছু করতে গেলে, বড় কিছু ভাবতে গেলে, বড় প্রফিট করতে গেলে তার জন্য ওয়েট করতে হয় একটা লং টাইমের জন্য, লং ভিশনের জন্য, একটা টার্গেট নিয়ে। সো এবারে কথা হয়েছে, আপনি যেহেতু একদম crypto মার্কেটে নতুন এসছেন, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি থ্রি ফোরে এসছেন, কোনোদিনও বুল রান দেখেননি, এর জন্য আপনার কাছে কিন্তু এটা অনেক পেনদায়ক। বারবার মার্কেট এরকম আপ অ্যান্ড ডাউন করছে, বারবার মার্কেট উঠছে পড়ছে, যা মাইনাস হওয়ার হয়ে গেছে, কিন্তু এই যে বারবার একটু উঠছে আবার পড়ে যাচ্ছে, আপনি বারবার হতাশা হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না যে কি করবেন। আপনি একটু পেছনের দিকে তাকান, দু হাজার উনিশ কুড়িতে যে কোভিড এসেছিল সেটা আজকের দিনের থেকেও তো অনেক অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আজকে তো যুদ্ধ দুটো দেশে হচ্ছে, চারটে দেশে হচ্ছে, আর কোভিডের যুদ্ধটা কত বড় ছিল সেটা পুরো গ্লোবালি অল ওয়ার্ল্ড জুড়ে কিন্তু একটা যুদ্ধ ছিল, প্যান্ডামিক সিচুয়েশান, সমস্ত দেশের ইকোনমি ফল করে গেছিলো, সমস্ত দেশের ইনফ্লেশন এসে গেছিলো, কাজ চলে গেছে, মানুষের বেকার হয়ে গেছিলো, বিরাট বাজে পরিস্থিতি কিন্তু সেই সময় আমরা উনিশ কুড়িতে দেখতে পেয়েছিলাম। সেই সময় যারা ইনভেস্টমেন্ট করেছিল, সেই সময় যারা নতুন এসেছিল, তারা তো Exit করে গেছে ম্যাক্সিমাম লোক, আর যে ভেতরের বিলিভ বিশ্বাস সেটাও কিন্তু মানুষ হারিয়ে ফেলেছিল। যারা Exit করে গেছে করে গেছে, বাট যারা মার্কেটে পোটেনশিয়াল ভেবে মার্কেটের ফিউচারকে দেখে বসেছিল, তারা কিন্তু একুশের বুল রানটাকে এনজয় করতে পেরেছে, ভালো প্রফিট সে সময় তারা নিয়েছিল। অত খারাপ সিচুয়েশনকে কাটিয়ে উঠেও কিন্তু বুল রান এসেছিল। এইরকম প্রত্যেকটা বুল রানের মধ্যে একটা একটা ইতিহাস আছে। কখনো চায়না bitcoin ব্যান করেছে, কখনো ইন্ডিয়াতে আমাদের ব্যাংকিং ব্যান এসেছিল, এ তারপরে আমরা কোভিড দেখেছিলাম। এইবার যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমরা দেখছি যুদ্ধের সিচুয়েশান, ইনফ্লেশান, তারপরে রেট কাট হচ্ছে না, নানান রকম প্রবলেম হচ্ছে। বাট এই প্রবলেম কিন্তু চিরস্থায়ী নয়, এটা আপনাকে মনে রাখতে হবে। এটা কিন্তু কাটিয়ে উঠবই আমরা। আপনার একটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে, আবার একটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেক খারাপ করে দিতে পারে। এটাই অল ওভার আমি বোঝাতে চেয়েছি। অল ওভার আপনি যদি মার্কেটের ইনসাইডার দেখেন, মার্কেটের সব নিউজ দেখেন, মার্কেট কিন্তু অনেক পজিটিভ, মার্কেট কিন্তু এখনও বুলিশ মুভমেন্টের মধ্যে রয়েছে।
সো আমি জাস্ট এটুকুই আপনাদের বোঝাতে চাইলাম। জাস্ট একটা ছোট্ট গল্প দিয়ে আপনাদের শেষ করি। দেখা গেল আপনি কোনো একটা জায়গায় পাহাড়ের ভেতরে আটকে গেছেন, গুহার ভেতরে, এবার বেরোতে পারছেন না। আপনি সেটাকে খনন করা স্টার্ট করলেন, ঘুরতে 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 অনেকটা ঘুরে গেছেন। এবার আপনি অক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলেন, আপনার যে বিশ্বাস বিলিভ আপনি ছেড়ে দিয়েছেন যে আর সম্ভব নয়, এই পাহাড় শেষ হবে না, আমি বেরোতে পারবো না। কিন্তু আপনি জানতেনই না, হয়তো আর দু হাত খুললেই কিন্তু আপনি বেরিয়ে যেতে পারতেন, বাইরের জগতের আলো দেখতে পারতেন, সূর্য দেখতে পারতেন। ঠিক আমাদেরও পরিস্থিতি আজকে সেই রকমই। আমরা কিন্তু তিনটে বছর পার করে চলে এসেছি, সাড়ে তিন বছর পার করে এসেছি, বুলরান অল সিজনের একদম কাছাকাছি আমরা রয়েছি। তো এখান থেকে যদি আমরা হতাশা নিয়ে চলে যাই, বেরিয়ে যাই, তাহলে যদি অল সিজন বুলরান আসে তাহলে কিন্তু সেটা অনেক বেশি কষ্টদায়ক হবে। এটাই আমি বলতে চাইছি। Exit প্ল্যান করার আগে একবার অন্তত ভাববেন, একবার অন্তত ডিসিশন নেবেন, নিয়ে তারপরে চিন্তা ভাবনা করে করবেন। এটুকুই আমি আজকের ভিডিওতে বলতে চেয়েছি। যদি ভিডিও এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্ট সেকশানে আপনি জানাতে পারেন যে আপনি Exit করছেন কিনা, নাকি আপনি এই বুলরানের জন্য অপেক্ষা করছেন, এটা জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, একদম অথেন্টিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, জয়েন হতে ভুলবেন না। আমাদের মার্কেটে যত আপডেট টাইম টু টাইম আমরা সেই টেলিগ্রাম চ্যানেলে দিতে থাকি এবং সেখানে আমরা কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসও কিন্তু শেয়ার করতে থাকি। বাইরের কোনো লিঙ্ক থেকে কিন্তু ভুল করে জয়েন হবেন না, তার কারণ চারিদিকে কিন্তু আমাদের নাম করে স্ক্যামাররা ঘুরছে। আর এই মুহূর্তে মার্কেটের যে সিচুয়েশান, অনেকে কিন্তু কিছু কয়েন বাই করতে চাচ্ছেন, তার কারণ অনেক ডিসকাউন্ট প্রাইসে কয়েন পাওয়া যাচ্ছে। আমিও আমার পোর্টফোলিওতে কিছু কয়েন অ্যাড করতে পারি, তো সেই কয়েনগুলো আপনি যদি জানতে চান তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, আমি টেলিগ্রামে সেই কয়েনগুলোর নাম মেনশন করে দেবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।